এই মুহূর্তে সবচেয়ে বড় খবর the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। থাম্বনেল দেখে দর্শক বন্ধু আপনারা বুঝে গিয়েছেন যে ইতিমধ্যেই আজ দু হাজার পঁচিশের তেসরা জানুয়ারি নতুন বছরের শুরুতেই সিপিআইএম এর অর্থাৎ এসএফআই এর সংগঠনের বিপুল ভোটে অর্থাৎ সাতশো ভোটে বিপুল বাজিমাত। একদিকে রাজ্য, রাজ্য থেকে কেন্দ্রে, রাজ্যে রয়েছে শাসক দল তৃণমূল, অন্যদিকে বিজেপি শাসিত কেন্দ্র। এই দুদিককে উপেক্ষা করে এবার এসএফআই সংগঠন বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। রাজ্যে শাসক দল তৃণমূল এবং কেন্দ্রে বিজেপি ছাত্র যুবদের হারিয়ে এসএফআই সংগঠনের বিপুল জয়ের বাজিমাত তা একেবারে চোখে পড়ার মতন। এবং দেখা যাচ্ছে যে লাল ঝান্ডার অর্থাৎ লাল ঝান্ডার কিন্তু শক্তি বৃদ্ধি দু হাজার পঁচিশে নতুন বছরের শুরুতেই, তা কিন্তু এক বড় চমক একেবারে বামপন্থী সংগঠনের। অন্যদিকে দেখা যাচ্ছে যে থাম্বনেল দেখে কিন্তু নিশ্চিন্তে বুঝতে পারছেন আপনারা যে এবার কিন্তু সাতশো ভোটে জয় এসএফআই সংগঠনের। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি, ন সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এসএফআই সংগঠন দিকে দিকে তাদের শক্তি মজবুত করছে, আরও একবার তা প্রমাণ হয়ে গেল। একদিকে রাজ্যে শাসক দল তৃণমূলকে হারিয়ে দু হাজার ছাব্বিশে নতুন রাজনৈতিক পথ চলা কি শুরু করতে পারবে এই সিপিআইএম দলটি? এবং দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশে নতুন বছরের শুরুতেই সিপিআইএম যে মন স্থির করেছে তাদের সংগঠন মজবুত করা, তা কিন্তু তারা এগিয়ে নিয়ে চলেছে। অন্যদিকে ব্রিগেড সমাবেশ হতে চলেছে এপ্রিল মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের এপ্রিল মাসে কিন্তু ব্রিগেড সমাবেশ হতে চলেছে বামেদের, তা একেবারে বলার অপেক্ষা রাখছে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশেই কিন্তু বামেদের এক তারা সংগঠন মজবুত করার যে প্রয়াস করেছে, দিকে দিকে তারা কিন্তু সম্মেলন জনসভা করতে কিন্তু তারা প্রস্তুত হচ্ছেন। অন্যদিকে যে ভিডিও ফুটেজটি আপনারা দেখলেন সেখানে দেখা যাচ্ছে এসএফআই এবং অর্থাৎ সিপিআইএম এর কিন্তু শক্তি মজবুত। কেন্দ্রে বিজেপির শক্তিকে একেবারে বিজেপি যে ছাত্র যুবদের হারিয়ে বিপুল ভোটে সাতশো ভোটে জয়যুক্ত হলো সিপিআইএম এর অর্থাৎ এসএফআই সংগঠনের। এবার কিন্তু এসএফআই সংগঠনকে ভর করেই সিপিআইএম কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু করছে এবং সিপিআইএম দলটি কিন্তু আরও তাদের শক্তি মজবুত হচ্ছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই বামেরা কিন্তু রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে তারা আসন সংখ্যায় শূন্য হলেও তাদের মনোবল কিন্তু থেমে থাকেনি এবং নতুন যারা রয়েছেন তাদেরকে কিন্তু একটা সুযোগ দেওয়ার পরিকল্পনা করছেন এই দলটি এবং বিভিন্ন রকমভাবে তাদের ভেতরে যেসব সংশোধনের বিষয় রয়েছে তারা কিন্তু সেগুলো সংশোধন করছেন। জেলায় জেলায় তারা কিন্তু, অর্থাৎ বামেরা কিন্তু একেবারে সংগঠন মজবুত করার প্রয়াসের দিকে হেঁটে চলেছে আমরা দেখছি। অন্যদিকে দেখা যাচ্ছে যে গণশক্তি যে পত্রিকা, তারও যে প্রতিষ্ঠা, সেটা নিয়েও কিন্তু দেখা যাচ্ছে তাদের মধ্যে, বামেদের মধ্যে একটা সংগঠন মজবুত করার প্রয়াসের কিন্তু একটা মাধ্যম বলা যেতে পারে। এই রকমভাবে কিন্তু মনোবল ছাড়লে চলবে না। এই যে একের পর এক জয় দেখতে পাচ্ছি এবং রাজ্যে রাজ্যে দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইটি যে আসন, সেখান থেকে বামেরা কি এবার আসনে কি সেই শূন্য তকমা কি ঘোচাতে পারবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।